পৃথিবী জানে যে একটা মানুষের কষ্ট দিলে তার মানুষ কতটা কষ্ট পায় যে পরিস্থিতি এলে দিলে সে অনেক বলছে যে আমার জানটা বিখ্যাত আমার সন্তান যেটা তোর ভবিষ্যৎ করতে ওনারা তাও শুনে নেই এরকম ভাবে ওনারা মারছে আসলে আমার হাজব্যান্ড ব্যবসা করতো মিটফোটে তো ওনার কাছ থেকে ওনারা দুই লাখ মাসে চাইছে চাদা চাইছে বা নাহলে শেয়ার চাইছে বলছে যে শেয়ার দিতে হইব আর নালে মাসে মাসে দুই লাখ টাকা করে দিতে হইব উনি এগুলো মানে নেই এগুলো ধরে ঝামেলা চলতেছিল যে দেওয়ার জন্য উনি বলছেন আমি আমার নিজের ব্যবসা আমি কেলে গে জন্য চাঁদা দিতে যাবো বা শেয়ার করতে যাবো আমার নিজের পরিশ্রমের জিনিস এই দিনে অনেকদিন ধরে ওনার সাথে এগুলো নিয়ে অনেক দন্ত চলছে তারপরে বুধবার দিনগুলো ওরা ডাকাইছে যে আমরা আসেন একটা মীমাংসে যাই দেখি কি করা যায় ওনার বাসা থেকে ফোন দিয়ে নিয়া এরকম করছে ওনার প্ল্যান পক তো করেই ছিল যে উনি যাইবে যদি ওনার সাথে কথা না বলে তাহলে উনি অ্যাটাক করবো ঠিক আছে ওটাই হয়েছে ওনারা নিয়ে উনারা দেখছে যে ওরা উনি মানতেছে না ওনাদের কথা তখন করছে কি ওর হাজব্যান্ডের পিছন দিয়ে অ্যাটাক করছে করার পরে নিচে পড়ে যায় উনি পরে যাওয়ার পরে ওনার কালার ধৈরা টানতে টানতে মিট করে তিন নাম্বার গেটে নিয়ে যায় নিয়ে যে ওখানে বড় বড় পাথর আপনাদের দেখছেনি মনে হয় যে কি অবস্থা হয়েছে মানুষ মানুষের যে কিভাবে এরকম করছে আমি মানে বলতে হলাম আমার ভাষাও আসতেছে না যে কিরকম করছে আমি কি বলবো আমারও এখন এই লাগতেছে আমি শুধু আপনাদের কাছে একটু কি বিচার চাই যে বলতে চাই যে আমার স্বামী যেন সুস্থ বিচার হোক এরকম বিচার হোক এরকম পদক্ষেপ নিতে না ভাবে যে একটা মানুষে কষ্ট দিলে একটা সন্তানের বাবা হার একটা স্বামী নারীর স্বামী ছাড়া কতটা যে কষ্ট হয় তারা যেন বুঝতে পারে ঠিক আছে আমি সবার কাছে একটা অনুরোধ করি যে আমার হাজবেন্ডের জন্য সঠিক বিচারটা হয় আমার সন্তানের ভালোর জন্য স্বামী ভবিষ্যতের জন্য যেন কিছু

আমার হারা এরকম যেন কোনো মানুষ আর না হয় আমি তো কইতাছি যে আর আমার সন্তানের আমার হাজবেন্ড যখন মারা যায় তখন আর বলছে যে তোর আমার জানটা দিয়ে আমার সন্তান আমি ছাড়া কেউ নাই কারণ আমার আমার সন্তানদের আমি মারা গেলে কেউ চালাইবো না ঠিক আছে তখন তারা জানটা ভিক্ষা দেয় নাকি আমার স্বামী অনেক খুশি যে আমার জানটা ভিক্ষা দেয় তো আমার একটা রোজ আমার স্বামীর যে এত কষ্ট দিয়া তিলে তিলে মারছে ওনারও যেন এরকম তিলে তিলে কষ্ট পায়া ওনাদেরও বিচার হয় যেন এরকম শাস্তি পায় যেন নেক্সট আর কেউ যেন এরকম ক্ষতি না করতে পারে আমার মতন বিধবা আমার সন্তানের মতো এতিম কেউ যেন না হয় এরকম শাস্তি ও চাই আমি সেটাই তো আমার ফ্যামিলি কিভাবে চলবো আপনাদের কাছে রিকোয়েস্ট আপনারা সবাই যদি দেখেন আমার সন্তানের কথা যদি ভাবেন তাহলে আমার সন্তান দুটা ভালো আছে আমার ছেলে মেয়ের পড়ালেখা আমার মেয়েটা দুই বছর পরে বিয়ে দিতে আমার মেয়েটা এখন ভালো বিয়ে গেছে ওনার অনেক স্বপ্ন ছিল আমার মেয়েটার বিয়ে দিয়ে তারপর যা হবে এটাও ওনারা পূরণ করতে দিল না আমার ছেলে মেয়েদের জন্য সে দুনিয়াটা একদিকে আর ওনার ছেলে মেয়ে ছিল একদিকে ছেলে মেয়ের ভবিষ্যৎ রয়েছে আমি সারাটা জীবন পড়ে রয়েছে আমি কিভাবে কি করবো আমি তো জানি না এই জন্য চাই আপনার আমার স্বামীর বিচার চাই এরকম বিচার যে সারা পৃথিবী জানে যে একটা মানুষের কষ্ট দিলে মানুষ যে কতটা কষ্ট পেয়েছে ওনারা তাও শুনে নাই এরকম ভাবে ওনারা মারছে আমি চাই আমার স্বামীর হত্যার বিচারটা হোক আর আমার সন্তান দুটো সামনে একটু ভালোভাবে থাকতে পারে ওদের ভবিষ্যতের জন্য আপনারা একটু দয়া করে সবার কাছে আমার অনুরোধ আমার সন্তান দুটার জন্য কিছু করবেন আপনাদের কাছে আমার একটু কি অনুরোধ